তারা 3 দিন দায়িত্ব পালন করছে, কোনো হর্ন বাজছে না, এমনকি কোনো ভিআইপি গাড়ি যেটা আপনি বলতে চান বারবারে যে তাদেরকে আলাদা করে একটু সময় করে দেওয়া বা কিছু কিছু আছে এলোমেলোভাবে গাড়ি দাঁড়িয়ে করা যাচ্ছে, এটা তাদেরকে একটা লাইনের মধ্যে তাদেরকে নিয়ে আসছে। প্রফেশনাল যারা ট্রাফিকে কাজ করেন তাদের সময় কেন এই ঝামেলাগুলো তৈরি হয়? আপনি ওটার পিছনে কোন বিষয়গুলোকে দায়ী করবেন?
স্টুডেন্ট থেকে একটা লেসন ট্রাফিক নিতে পারে, আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারাও নিতে পারেন। আমাদের এই ট্রাফিকরা যে এই কাজটা করতে পারেন না তা না, তারা অবশ্যই পারেন। কিন্তু এই স্টুডেন্টরা যখন সেই ফ্ল্যাগধারী কোনো গাড়িকে দাঁড় করাচ্ছে, সেই ফ্ল্যাগধারী গাড়ি কিন্তু এখন দম্ভের সাথে বলছে না, তুমি কি চেনো আমি কে, আমি হচ্ছে এই, আমি হচ্ছে সেই, স্টুডেন্টদের কাছে প্রকাশ করছে না। আর উপরন্ত বছরের পর বছর এই ট্রাফিকদের যখনই ওই গাড়িদের যারা দম্ভ নিয়ে রাস্তায় চলে, ওই গাড়িকে দাঁড় করালে গ্লাসটি নামিয়ে সেই গাড়িটি তার নিজের পরিচয়টি আগে সবার আগে দেওয়ার চেষ্টা করত। যদি ট্রাফিক তার কথা না শুনতে চাইতো তাহলে তাকে হুমকি দেওয়া হতো যে তুমি আর এখানে আর থাকছো না, তোমাকে ট্রান্সফার করা হচ্ছে, তোমাকে চাকরি থেকে স্যাক করা হচ্ছে। আরেকটি আজব কথা বলি, এই দেশে আমার কাছে ব্যক্তিগত, এটা আমার একান্ত ব্যক্তিগত ওপিনিয়ন, এই 3 দিনে আমি যা দেখেছি, আমাদের দেশের যত ফ্ল্যাগবাহী গাড়ি আছে, আমার কাছে মনে হয়েছে এই ফ্ল্যাগগুলো তারা কি এই কারণে লাগিয়েছে যে তারা অনিয়ম করতে পারবেন। কিন্তু এই দেখেন সোনার বাচ্চারা সেটা এনশিওর করে দেখিয়েছেন যে ফ্ল্যাগ বাহী গাড়ি আগেকার সময়ে সাপের মতো চলতো, আঁকা বাঁকা ডানে পিছে, যেহেতু তার গাড়িটা ব্যক্তিগত নয়, যেহেতু তার গাড়িতে শক্তিশালী বাম্পার দেওয়া আছে, সে সব গাড়িকে ভেঙে ডানে বায়ে চলে নিয়মবিহীনভাবে চলে যেতে পারে। অর্থাৎ যে ফ্ল্যাগবাহী গাড়ির যে সাপের মতো আঁকা বাঁকা চলা পদ্ধতি, সেই আঁকা বাঁকা সাপ এখন স্ট্রেইট হয়ে গেছে, সে একটা নির্দিষ্ট লাইনে একটুও এলোমেলো করছে না, যেটা করেছে। অর্থাৎ আমাদের দেশের এই পুলিশ বাহিনীকেও যদি আমি বলে দেই তুমি নিঃসংকোচে নিরাপদে কারো আজ্ঞাবহ না হয়ে তুমি এই ট্রাফিক কন্ট্রোল করতে পারবে, তাহলে অবশ্যই আমি মনে করি স্টুডেন্টদের চেয়েও ওই ট্রাফিকের কর্মকর্তা এবং কর্মচারীরা আরও ভালো পারবে।